আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, আদা মশলা জাতীয় এই পণ্যটির আবাদ বাংলাদেশে খুব বেশি নাই বললেই চলে। তবে আবাদ না থাকলেও এর ব্যবহারটা ব্যাপক, যার কারণে মাঝে মাঝে আমরা দেখি এর দামটা খুব বেশি পরিমাণ বেড়ে যায়। তবে বর্তমান সরকার এ বিষয়ে খুবই সতর্ক, দেশের জন্য আদার কোনো ঘাটতি না থাকে, সরবরাহ এবং চাহিদার মধ্যে যেন একটা ভারসাম্য রক্ষা হয়, তার জন্য রেকর্ড পরিমাণ আদা আমদানি করেছে। প্রিয় দর্শক, মশলা জাতীয় এই পণ্যটি কি পরিমাণ আমদানি করেছে সেই সংক্রান্ত নিউজ বিভিন্ন নিউজ পেপারে ফুটে উঠেছে। আসুন আমরা দেখি এই সংক্রান্ত ঢাকা পোস্ট কি বলছে, বাংলাদেশে কি পরিমাণ আদা এই বছর আমদানি করা হয়েছে। আপনি যদি আদা ব্যবসায়ী হন অথবা আদা স্টক করে রাখেন তাহলে নিউজটি আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং এই সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে নিয়মিত আপডেট আপনি পেয়ে যাবেন এবং এই অথেন্টিক আপডেট নিয়ে আপনি আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, আসুন দেখি ঢাকা পোস্ট এ সংক্রান্ত কি বলেছে। ঢাকা পোস্টের নিউজটি প্রকাশিত হয়েছে 25 আগস্ট, অর্থাৎ আজ কিছু সময় আগে, এবং এখানে হেডিং করা হয়েছে ভোমরা দিয়ে 57 কোটি টাকার আদা আমদানি, কেজিতে কমেছে 50 টাকা। এক ধাক্কায় কেজিতে 50 টাকা আদার দাম কমে যাওয়া, এটি কিন্তু কম কথা না। এটি ভোমরা স্থলবন্দরের কথা বলা হচ্ছে। 57 কোটি টাকার আদা আমদানি হয়েছে, এটি কিন্তু রেকর্ড। আসুন বিস্তারিত ভিতরে কি বলা হয়েছে আমরা একটু দেখি। ভোমরা শুল্ক স্টেশনের রাজস্ব বিভাগের তথ্য অনুযায়ী 2025-26 অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে এই স্থলবন্দর দিয়ে 4703 টন আদা আমদানি হয়েছে। 4703 টন, 4703 টন আদা আমদানি হয়েছে। এর মূল্য দাঁড়িয়েছে 57 কোটি 2 লাখ টাকা। গত অর্থ বছরে একই সময়ে আদা আমদানি হয়েছিল মাত্র 488 টন। কোথায় 488 টন আর কোথায় 4703 টন। তার মানে বুঝতেই পারছেন যে কত গুণ বেশি, 10 গুণেরও বেশি। যার মূল্য 5 কোটি 84 লাখ। এবার 57 কোটি 2 লাখ টাকার আদা আমদানি করা হয়েছে। গত বছর একই সময়ে 5 কোটি 84 লাখ টাকার আদা আমদানি হয়েছিল। অর্থাৎ এবছর আমদানি বেড়েছে 10 গুণেরও বেশি। ভোমরা আমদানিকারক প্রতিষ্ঠান মেসার্স রাফসান এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু হাসান জানান, দেশে আদার চাহিদা বেশি থাকায় আমদানির পরিমাণও আমরা বাড়িয়েছি।
এদিকে আমদানি বাড়ার প্রভাবে স্থানীয় বাজারে আদার দাম কমেছে। সাতক্ষীরা জেলার সদরের সুলতানপুর বড়বাজারে খুচরা দোকানে গতকাল প্রতি কেজি আদা বিক্রি হয়েছে 130 টাকা। এক সপ্তাহ আগেও যার দাম ছিল 180 থেকে 190 টাকা। মেসার্স সর্দার স্টোরের স্বত্বাধিকারী আব্দুল হাকিম বলেন, সরবরাহ বেড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই বাজারে আদার দাম কমে এসেছে। এদিকে সাতক্ষীরা জেলার কৃষি বিপণন কর্মকর্তা SM Abdullah জানান, যে কোনো পণ্যের সরবরাহ বেড়ে গেলে দামও কমে যায়। ভোমরা দিয়ে রেকর্ড পরিমাণ আদা আমদানি হওয়ায় আদার বাজার এখন স্থিতিশীল রয়েছে। তার মানে আদা চাষিরা বা আদা ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে কি পরিমাণ আদা আমদানি হয়েছে। এর উপর নির্ভর করে আপনি কিন্তু একটা আইডিয়া করতে পারছেন যে আদার বাজার দর বাড়ার সম্ভাবনা কতটুকু। সঙ্গে থাকুন Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল, তাহলে আপডেট নিয়মিত আপনি পেয়ে যাবেন। ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।